আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে এই ভিডিও দেখবেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, আর আপনি কোন জেলার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখুন ভাই, আমি যেসব ভিডিও আপনাদের দেখাই এবং যেসব কথা বলি আল্লাহর রহমতে আপনাদের উপকারের জন্য, কখনো আমি ক্ষতি করার চেষ্টাও করব না আর করবও না। আল্লাহর রহমতে আমার কাছ থেকে আপনারা ভালো একটি পরামর্শ পাবেন। দেখেন, আমি বাংলাদেশের লতিকচু বাড়ির এক চারা বেশি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। লতিরাজ বাড়ির এক এবং যশোরের লতিরাজ নাটোর। তো আপনার একটা চাষ দেখেন, এই টমেটো থাকে কিন্তু 2 থেকে 3 মাস। আর এটা কি জাতের টমেটো? বর্তমানে টমেটোর কেজি পাকা যেটা, ওইটা 80 থেকে 100 টাকা কেজি। তো আপনি কি মাসে লাগাইলে আপনি এরকম লাভজনক একটি ক্ষেত 2-3 মাস বেচতে পারবেন এবং কি ফসল কি সার মারলে এই ফসলটা ভালো হবে, এই বিষয় নিয়ে আসলে মূলত আলোচনা। দেখেন, কিন্তু প্রত্যেকটা গিরায় গিরায় কিন্তু পাতার গিরায় গিরায় কিন্তু ফুল। তো এই টমেটোর বীজটার নাম হলে চায়না থ্রি। চায়না থ্রি যে আপনার টমেটোটা, চায়না থ্রি টমেটো যদি আপনি চাষ করেন অবশ্যই ফলন এরকম হবে। আর যদি হালকা পাতলা কিছু সার ওষুধ মারেন তো খুব ভালো হবে। এখন যে লাগাইতেছেন এই লাগানটা কিন্তু আপনার ওই সময় যখন সব টমেটো গাছ উঠবে তখন কিন্তু 5 টাকা কেজি টমেটো খাবে না। আর এখন আপনি অবশ্যই 80 থেকে 100 টাকা কেজি খাওয়াইতে পারবেন, কিংবা 60 টাকা ধরেন না। তো আপনি এখন কিন্তু ভালো একটা মানের একটা দাম পাইতেছেন এই টমেটো দিয়ে। তো এই টমেটো গাছ যদি আপনারা অবশ্যই চাষ করতে চান চায়না থ্রি পারেন। আর যারা লতিকচু বাড়ির এক চারা নিতে চান আমার কাছ থেকে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন, বাংলাদেশে বর্তমানে এভেলেবেল কৃষক পাওয়া যায় লতিকচু বাড়ির একের। আপনারা অনেকেই নিয়েছেন, নিয়ে কিন্তু প্রতারণা ফাঁদে পড়ছেন। তো ভাই, আমি সবসময় বলবো আপনি যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করার পরে আপনি ফলনটা নিয়ে পরে রোপণ করেন। কারণ ভাই, আপনার টাকা আপনার সব কিছু, আমার কিছুই না। আপনি যদি কোনো মানুষের কাছ থেকে বাড়ির লতির আছে 1 কেজি চারা নিয়ে আপনি অন্য জাত ছাঁচড়ান, সেটা কিন্তু ওই লোকের দোষ না, দোষ কিন্তু ভাই আপনার। কারণ আপনি তো সে বলছে আর আপনি বিশ্বাস করে ভালাইছেন। তবে আপনারা বলতে পারেন যে সিদ্দিক আপনি যে বাড়ির লতিরাজ এক, সেটা আমি কেমনি বিশ্বাস করুন? ভাই, আমি সবসময় একটি কথাই বলি, বাস্তবে জমিনে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, পরে বাড়ির লতিরাজ আপনি এক চারা সংগ্রহ করবেন। ভালো লাগবে না আপনি নিবেন না। লতিরাজ বাড়ির এক ভাই, এই পৃথিবীতে মানুষ ঠগানোর মতো মানুষের অভাব নাই, কিন্তু ভালো মানুষ পাওয়া বড় দুষ্কর, খুব কষ্টের ব্যাপার। তো এই জন্য বলি ভাই, আমার কাছ থেকে তো আপনি চারা নেন, নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি অন্য জায়গাতে সংগ্রহ করেন, করতে পারেন। আর যদি আপনি এরকম টমেটো ক্ষেত করতে চান, মানে সর্বধরনের যদি আপনি কৃষি জগতে কিন্তু পরামর্শ দরকার হয়, আমার কাছ থেকে নিতে পারেন, মনে চাইলে, ভালো লাগলে। আমি ভাই ফ্রি দিয়ে থাকি ইনশাল্লাহ। অনেকে আছে, আপনি দেখেন, আপনি নিজেই ট্রাই করতে পারবেন। ফোন দিলে ভাই আমার সময় নাই। কেন সময় নাই ভাই? না ভাই আমার সময় নাই, আমি বাইরে সার্ভিসিং দিই না। ভাই এরকম পদের লোক কিন্তু আমি না। তো ভিডিওতে অনেক কথাই বলা যায় না, শর্টকাট ভিডিও করতে হয়। তো আমার জন্য আপনার দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।